পাবো হয়তো ইনশাল্লাহ। এই সাপ, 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 সাপ।
ওইদিকে গেছে, ওইদিকে গেছে, ওই যে ওইদিকে গেছে।
এই যে কিছু না কিছু বলতেই কিছু না কিছু ছিল গাইস। অনেক বড় সাপ, এই প্রথমবার আপনাদের আমি দেখাতে পারবো লাল কালারের সাপ। এই যে দেখেন বানর দেখিয়ে ফেললাম আপনাদের, সাথে একটা বাচ্চা আছে, ছোট বাচ্চা। হ্যালো গাইস, আমি Pahari Manush। তো পাহাড়ি মানুষের গানের স্টুডিওতে আজ চলে আসছি। অনেক দিন পর স্টুডিওর কথা মনে পড়লো, তাই চলে এসেছি সেই পাহাড়ি গভীর গহীন জঙ্গলে। তো এদিকে চলেন, আজ আপনাদের কিছু দেখানোর চেষ্টা করব। এই পাহাড়ের মধ্যে যদি কিছু পেয়ে থাকি, যা পাই আজ সবই দেখাবো, সাথেই থাকেন। আপনারা পাহাড়ের ভিডিও এত পরিমাণে ভালোবাসেন, পাহাড়ে যা কিছু দেখাই তাই আপনাদের ভালো লাগে। হয়তো এই ভিডিওর মধ্যে কিছু না কিছু দেখাতে পারি আপনাদের। চলেন। এই যে কিছু না কিছু বলতেই কিছু না কিছু ছিল গাইস, এদিকেই গেছে। কিছু না কিছু বলতে আপনাদের কিছু না কিছু একটা হলে দেখিয়ে ফেললাম। এই যে দেখেন গাছের উপর, এটা কি হতে পারে? বানর। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। বানর দেখিয়ে ফেললাম আপনাদের। এই যে দেখেন বানর, এই যে দেখেন। কিছু না কিছু বলছিলাম না গাইস আপনাদের। হ্যাঁ, হ্যাঁ। লতকে টান দে। এই যে দেখেন বানর দেখিয়ে ফেললাম আপনাদের, সাথে একটা বাচ্চা আছে, ছোট বাচ্চা। এই যে বানর যাচ্ছে। চলো, প্রথমে কিছু না কিছু দেখিয়ে ফেললাম আপনাদের। চলো, এই সেই জায়গা, যেই জায়গার মধ্যে প্রচুর পরিমাণে অ্যানিমেলস পাওয়া যায়। চলেন, তবে কোনোদিন ভয়ঙ্কর কিছু পাই নাই, তবে পাবো হয়তো ইনশাল্লাহ। এই সাপ, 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 সাপ।
ওইদিকে গেছে, ওইদিকে গেছে, ওই যে ওইদিকে গেছে, ওমা।
আস্তে।
ওইদিকে গেছে।
সাপ, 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 সাপ। ওই তো জুম দে, জুম দে, জুম দে। গাইস, গাইস, আজ আপনাদের সাপ দেখাতে পারবো। এটা কি সাপ জানি না গাইস, একদম লাল, একদম লাল টকটকা সাপ। এটা কি সাপ গাইস? একদম লাল গাইস, লাল, লাল কালার বুঝেন না, লাল কালারের কি সাপ? আপনার কমেন্ট বক্সে বলবেন, সাপটা আমি আপনাদের বের করে দেখাচ্ছি।
এ বাবা রে, দাওটা আনছি না আমরা, আমরা সাথে তো কিচ্ছুই না, এটা কাটতে হইব। গাইস, অনেক বড় সাপ, এই প্রথমবার আপনাদের আমি দেখাতে পারবো লাল কালারের সাপ। এর আগে জানি না কখনো দেখাইছিলাম কি না আপনাদের। তো এই জায়গায় লাল কালারের সাপ, লাল কালারের সাপটা আজ আমি আপনাদের দেখাবো। এটার ভিতরে ঢুকলে ওই দেখাইয়া বইতাছে। গাইস, দেখেন। ওই যে ভিতরে গিয়া হামাইয়া বইছে রে। দা নাই রে, কাটতে বার করলাম না রে। বারো, বারো। বারো এখান থেকে, বারো। বারো, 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 বারো। ও ভাই, ক্যামেরা লইয়া আইয়া না, লাগাস না। লাগাস না, লাগাস না, ক্যামেরা লইয়া আইয়া না। বারো রে, বারো, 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 বারো। বারো রে সাপ। বন্ধু, বারো। শালার। এখন তো দেখাও যার না। দেখিস কোন দিকে বারে দৌড় দিব। দাও আনলে বার করতে পারলাম না। দাওটা থাকলে বার করতে পারতাম সাপটা।